বিশ্বনবী যখন এভাবে কথা বলেছিলেন, এমন সময় তার স্ত্রী পিছন দিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে নেবেন না, তার পা ল্যাংড়া, সে কি জিহাদ করবে, কি যুদ্ধ করবে, শত্রু দেখে ভয়ে বাড়িতে পালিয়ে আসবে। আল্লাহর নবী কি যখন এই কথা শুনলেন, আমর ইবনে জুমু এবার আল্লাহর দিকে দুটি হাত বাড়িয়ে দিলেন, আরশে আজিমের দিকে মোতাওয়াজ্জু হয়ে আরশে আজিমের দিকে তাকিয়ে বললেন, রব্বুল আলামিন, আমাকে টিটকারি করলো, আমাকে নিয়ে ঠাট্টা করলো, আমি নাকি পালায়ে চলে আসব। ও রব্বে কারীম, আমি জিহাদের ময়দানে যাচ্ছি, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, এই যুদ্ধ থেকে তুমি আমাকে বাড়িতে ফিরাইয়া আনিও না। জিহাদ যখন শেষ হয়ে যায়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবগুলো লাশ একত্রিত করা হয়েছে, এর মধ্যে একটি লাশ আছে, ওই খোড়া ল্যাংড়া সাহাবীর লাশ, আমর ইবনে জমু রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। বিশ্ব নবী আমর ইবনে জমুয়ের কাছে গিয়ে দেখে আমর ইবনে জমুয়ের হাতে একটি তরবারি, পা খোড়া, এমন অবস্থায় মরে পড়ে আছে, শহীদ হয়ে পড়ে আছে। আল্লাহর নবী সাথে সাথে সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, এই যে দেখো আমার আমর ইবনে জমু আজকে সে ঘুমিয়ে আছে, তোমরা দেখতেছো সে ল্যাংড়া, একটু আগেও আমর ইবনে জমু এই ময়দান দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বেরিয়েছে, এই মুহূর্তে আমি জান্নাত দেখতে পেয়েছি। আল্লাহ তাআলা আমাকে দেখালো, যেই আমর ইবনে জমু কয়েক মিনিট আগে ল্যাংড়া অবস্থায় হেঁটেছে, সে আল্লাহর জান্নাতে দুইটা সুস্থ পা নিয়ে দৌড়াইতেছে। ভাইরা আমার, আল্লাহর নবী তাকে নিয়ে নিলেন। 3000 সৈন্য এবার চয়ন করলেন। 3000 সৈন্য কাফেররা নিয়ে এসেছে, আল্লাহর নবী 1000 সৈন্য চয়ন করলেন। 3000 সৈন্যের সাথে 1000 সৈন্য কিভাবে যুদ্ধ করবে? সৈন্য দিয়ে কখনো জিহাদ হয় না, যুদ্ধ হয় না। মোতার যুদ্ধে যদি দেখেন, মোতার যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3000 সৈন্য চয়ন করলেন। 3000 সৈন্যের বিরুদ্ধে 2 লক্ষ সৈন্য আসলো। হযরতে যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এরা সকলে বসলো, পরামর্শ করবে, মশওয়ারা করবে, 2 লক্ষ মানুষের সাথে 3000 মানুষ কেমনে যুদ্ধ করব, এত মানুষের সাথে কেমনে পেরে উঠব। এবার এখানে মশওয়ারা হচ্ছে, পরামর্শ হচ্ছে। ওই পরামর্শের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে বললেন, কিসের পরামর্শ? কোনো পরামর্শ হবে না। লা নুকাতিলু মা নুকাতিলু বিকুওয়াতিন ওয়া সিলাহিন, আমরা মুসলমান, আমরা অস্ত্রের জোরে লড়ি না, সংখ্যার জোরে লড়ি না, ওয়া বিকাসরাতিন, আমরা ক্ষমতার বলে লড়ি না, ইন্নামা নুকাতিলু বিহাদাদ দীনি, আমরা আল্লাহর দেয়া দিন ইসলামকে নিয়ে লড়ি, ইসলামকে নিয়ে যুদ্ধ করি, সুতরাং আমাদেরকে কেউ হারাতে পারবে না। এই কথা বলে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন বক্তব্য দিলেন, 3000 সৈন্য 2 লক্ষ সৈন্যের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, আর 2 লক্ষ সৈন্য 3000-এর সামনে পালাতে বাধ্য হয়ে গেল। 1000 সৈন্য। বিশ্ব নবী যখন যায়, রাস্তার মাঝ থেকে 350 সৈন্য, 300 সৈন্য রাস্তার মাঝ থেকে চলে আসে। 700 সৈন্য নিয়ে আল্লাহর নবী উপস্থিত হয়। 700 সৈন্য নিয়ে বিশ্ব নবী এবার যুদ্ধে যাবে। এবার আল্লাহর নবী দেখলেন উহুদ পর্বতের পাশে আরো একটি পর্বত আছে, যে পর্বতের নাম হলো জাবালে আইনাইন। ওই দিন পর্যন্ত ওই পাহাড়ের নাম ছিল জাবালে আইনাইন। যারা হজ উমরা হজ ব্রত পালন করার জন্য গিয়েছেন, দেখবেন উহুদ পাহাড়ের পাশেই লাল মাটির একটা ছোট্ট টিলা আছে। এই টিলার নাম ওই দিন পর্যন্ত ছিল জাবালে আইনাইন, এরপরে এর নাম হয় জাবালে রুমাত। তার কারণ হলো আল্লাহর নবী বিচার বিশ্লেষণ করলেন, চিন্তা গবেষণা করে দেখলেন এই পাহাড়ের পিছন দিয়া গেরিলা আক্রমণ হওয়ার সুযোগ আছে। সুতরাং আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা 50 জন সাহাবীকে এখানে নিয়োগ দিয়ে দিলাম। 50 জন সাহাবী ওই পাহাড়ের উপরে উঠে দাঁড়িয়ে গেল। এদেরকে বলা হলো তোমরা পাহারা দেবে যাতে পিছন দিক থেকে কেউ আক্রমণ না করতে পারে। এবার যুদ্ধ শুরু হবে। আল্লাহর নবীর একজন সাহাবী ছিল গাসিলুল মালাইকা, এই সাহাবীর নাম হলো হানজালা। হানজালা এমন এক সাহাবী, হানজালা উহুদের ময়দানে এসেছে, হানজালার বাবা ও উহুদের ময়দানে এসেছে। হানজালার বাবার নাম হলো আবু আমের আর রাহেব। আবু আমের আর রাহেব এসেছিল উহুদের ময়দানে শয়তানের পক্ষ হয়ে, আর হানজালা এসে পক্ষ হয়ে। আবু আমের আর রাহেব উহুদের ময়দানে গর্ত খুঁড়ে রাখে। বিশ্ব নবী ওই গর্তের মধ্যে পড়ে যায়। এই গর্তের মধ্যে পড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর নবীর উপরে ইবনে কুমাইয়ার আঘাত পড়ে যায়। ইবনে কুমাইয়ার পাথরের আঘাত লাগে, বিশ্ব নবীর জান্নাতি মাথাটা সাথে সাথে ফেটে যায়। ভাইরা আমার, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, সে আবার উতবা ইবনে আবি ওয়াক্কাস, সে তরবারি দিয়ে একটা আঘাত করে দেয়। ওই আঘাতের তাড়নায় বিশ্ব নবীর মাথায় যে টুপি পরা ছিল, ওই টুপির দুইটা শিকে দুইটা কড়ি আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে ঢুকে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত খেয়ে আল্লাহর নবী সোজা এভাবে নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে যেটার উপরে মাথা পড়ে ওই জায়গায় একটা পাথর ছিল, এক পাথরের আঘাত সামনে থেকে লাগে, পিছনের দিক থেকে আর একটা পাথরের আঘাত লেগে আল্লাহর নবী বেহুশ হয়ে পড়ে যায়। এমন সময় ঘোষণা হয়ে যায়, ও উহুদের ময়দানের লোকেরা, জানো কি তোমাদের নবী শহীদ হয়ে গেছে।
ভাইরা আমার, ওই যে ল্যাংড়া সাহাবীর স্ত্রী বনু দিনার গোত্রের মা, ওই মায়ের কাছে কে যেন বলে, ও বনু দিনার গোত্রের মা, তোমার নবী শহীদ হয়ে গেছে। এবার তিনি আউলা কেসে বাউলা ভেসে ময়দানের দিকে একটা দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে আসে, রাস্তার মধ্যে কিছু লোকদের সাথে দেখা হলে তারা বলে, কোথায় যাও গো মা, আর যেও না। বলে, কেন যাব না? বলে, আমরা দেখে এসেছি ওহুদের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। তিনি বলেন, স্বামী শহীদ হলে কি হবে, আগে বলো আমার মুহাম্মদ কেমন আছে। আল্লাহু আকবার। এবার বলে, ওগো মা, শুধু তাই না, আর এগিয়ে যেও না, তোমার সন্তানেরা শহীদ হয়ে গেছে। বলে, সন্তান হারানো ও বেদনা অনেক বেশি, এটা আমি জানি, এরপরেও বলো আমার নবী কেমন আছে। আল্লাহ ওই মায়ের ভালোবাসা গোটা উম্মতে মুহাম্মাদিকে ভাগ করে দিক, বলি আমিন। আল্লাহর নবীর দরবারে গিয়ে দেখে বিশ্ব নবী রক্তমাখা চেহারা মোবারক নিয়ে হযরতে ফাতিমার সাথে বসে আছেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন স্বামী হারা স্ত্রী, আমি একজন সন্তান হারা মা, আমার কলিজায় অনেক ব্যথা, কিন্তু যখন দেখেছি আমার কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবিত আছে, আমার কলিজা থেকে সব ব্যথা দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ আসলো। বিশ্ব নবী বললেন, ও আবু বকর, ও ওমর, ও আলী, ও তালহা, ও জুবায়ের, তোমরা কোথায়? এবার সাহাবীরা আল্লাহর নবীকে ঘিরে ধরলেন। বিশ্ব নবীর সামনে পিছনে সব জায়গায় গিয়ে সাহাবীরা দাঁড়ালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালহা জোরে ধরেন। ওয়া তালহাতু মুজাউবিবুন বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ, আল্লাহর নবীর সামনে তালহা ঢাল হয়ে যায়। বিশ্ব নবীকে তালহা জড়িয়ে ধরে, একবার দূরে ফেলে দেয় আর একবার বুকের মধ্যে নিয়ে যায়। আল্লাহর নবী বলেন, তালহা তুমি এমন কেন করছো? একবার আমাকে ছেড়ে দিয়ে এভাবে দূর করে দিচ্ছ, আবার বুকের মধ্যে নিচ্ছ, আবার দূর করে দিচ্ছ, আবার বুকের মধ্যে নিচ্ছ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে জড়িয়ে ধরি যখন, ওই সময় আমার কলিজা জান্নাতি আবহাওয়ায় ভরপুর হয়ে যায়, আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমি পেয়ে যাই। এই প্রাপ্তির পরেই কাফেররা জানে আমি যাকে জড়িয়ে ধরেছি সে আপনি, সেই কারণে আপনাকে মারার জন্য তারা তীর মারে, ওই তীর এসে আমার পিঠে লাগে, লাগার সাথে সাথে এত আঘাত, এত বেদনা, আমার মনে হয় আমার কলিজা ভেদ করে আপনার সিনা মোবারকে ওই তীর লেগে যাবে, এই জন্য আমি আপনাকে দূরে ফেলে দে।
নাহরি দুনা নাহরিকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াজহি লিওয়াজহিকাল ফিদা ওয়া নাফসি লিনাফসিকাল ফিদা। যেদিক থেকে তীর আসে তালহা ওই দিকে গিয়ে দাঁড়িয়ে যায়, তালহার সিনা সাজদা হয়ে যায়, আল্লাহর নবী অক্ষত থেকে যায়। কাফেরেরা বিচলিত হয়ে গেল, আমরা এভাবে মুহাম্মদকে মারতে পারবো না, নতুন ভাবে কিলিং অপারেশন সাজাতে হবে। এবার তারা পাথরের পাহাড়ের উপরে ওঠে, উপর থেকে তীর মারলে ওই তীর বিশ্ব নবীর মস্তক মোবারকের মধ্যে পড়বে। পাশাপাশি তীর মারলে তালহা গিয়ে দাঁড়িয়ে যায়, আবু দুজানা গিয়ে দাঁড়িয়ে যায়, এক একজন সাহাবী গিয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহর নবীর শরীরে তীর লাগে না, উপর থেকে তীর মারলে এই তীর কেউ ঠেকাতে পারবে না। পাহাড়ের উপরে উঠে যায়, উপর থেকে তীর মারবে, এখন এই তীর কিভাবে ঠেকাবে? উপর থেকে যখন তীর মারা আরম্ভ হয়েছে, আল্লাহর নবীকে হযরতে তালহা বলেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই গর্ত থেকে উঠবেন না, গর্তের মধ্যে আপনি থাকুন, আপনার মাথা মোবারক এভাবেই থাকুক। এবার এই গর্তের উপরে হযরতে তালহার এই দুটি হাতকে তিনি প্রসারিত করে গর্তের উপর এইভাবে বসে বসে এই হাত দুইটাকে ঘোরানো আরম্ভ করলেন। এই হাত ঘুরলো কেমন? একটা ইলেকট্রিক পাখা যেমন দ্রুত ঘোরে, তালহার হাত দুটি এমন ঘোরা আরম্ভ করলো, একে একে তীর লাগা আরম্ভ করলো। হযরত ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরতে তালহার দুটি হাতে 39টা তীর লেগে বেঁধেছিল। ওয়া তালহাতু, তালহা এইভাবে তীরগুলো নিজের হাতে নিয়ে নিচ্ছেন। তালহার হাতগুলো এইভাবে তীর লাগতে লাগতে ইমাম বুখারী বলেন, সারা ইয়াদাহু সাল্লাহ, আল্লাহর নবীর সাহাবীর হাত দুটি বরবাদ হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে, বাদ হয়ে গেছে। এভাবেই হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন কাটিয়েছেন। সাহাবীরা বলেন, সাহাবীদেরকে আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, এই যে দেখো আমার তালহা, আমার তালহা ময়দানে জিহাদের জন্য এসেছে। তালহা কি করেছে জানো? বলে তালহা কি করেছে? বলে তালহা তো আউজাবাল জান্নাহ, তালহা আমার জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এত বড় স্যাক্রিফাইস করেছে, এত বড় কোরবানি দিয়েছে। আল্লাহ তাআলা তালহাকে কবুল করে তালহার জন্য আল্লাহ তার জান্নাতকে ওয়াজিব করে ফেলেছে। ওয়া তালহাতু খায়রু উহুদিন, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ তালহা। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে গেল। ওয়া কুসিরাত রুবাইয়াতুহু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়ে গেল। আল্লাহর নবীর রক্ত কিছুতেই থামছিল না। হযরতে ফাতিমা আলী দুইজন মিলে নবীর রক্ত থামানোর জন্য প্রচেষ্টা করতেছেন, এরপরেও রক্ত পড়ছে। আল্লাহ তাআলা এবার আলীকে বুদ্ধি দিয়ে দেয়। আলী এতক্ষণ ঢালের মধ্যে করে পানি বহন করে আনছিলেন, ওই পানি দিয়ে আল্লাহর নবীর ক্ষতগুলো মোছার চেষ্টা করেছে। ক্ষতের উপরে যতই পানি ঢালে ততই আরো বেশি রক্ত বের হয়। এবার বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী লেখেন, হযরতে আলী একটা চাটাই, একটা মাদুলি, একটা হোগলাকে জ্বালিয়ে ওই ছাইগুলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতের উপরে দিয়ে ধরলেন। আস্তে আস্তে রক্ত বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সাহাবীরা একে একে লাশ হয়ে পড়ে আছে। আমার ভাইয়েরা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার বন্ধু হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ, এই দুইজন ওই দিন ময়দানে যুদ্ধ করতে যায়। ময়দানের এক প্রান্তে দাঁড়িয়ে দুই বন্ধু আল্লাহর কাছে দোয়া করে যুদ্ধে নামবে। কে আগে দোয়া করবে? হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, আমি আগে দোয়া করি। বলে, আচ্ছা তুমি করো। হযরতে সাদ এবার মোনাজাত দেয়, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি জাইশান শাদীদান জাইশান শাদীদান হারদুহু শাদীদান বাসুহু ইউকাতিলুনি ওয়া উকাতিলু ফিকা। ও রব্বুল আলামিন, আমি আজকে জিহাদের জন্য আসছি, আমার সামনে তুমি প্রতিপক্ষের কঠিন সৈন্য উপস্থাপন করবে, সে আমার সাথে যুদ্ধ করবে, আমি তার সাথে যুদ্ধ করব, আমরা দুইজন যুদ্ধের মধ্যে লিপ্ত থাকব। ফাআকতুলুহু, যুদ্ধ করতে করতে আমার ঈমান দীপ্ত, তেজ দীপ্ত এই তরবারি দিয়া আমি যেন কাফেরকে হত্যা করে ফেলি। ভাইরা আমার, এবার এই কথার সাথে সাথে হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ বললেন, আল্লাহুম্মা আমিন। মোনাজাত শেষ হয়ে গেল। এবার আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, আমি মোনাজাত দিব, তুমি এবার আমিন আমিন বলবে। বলল, আচ্ছা তুমি মোনাজাত দাও। এবার মোনাজাত ধরলেন, মোনাজাতের মধ্যে বললেন, আল্লাহুম্মা রযুকনি জাইশান শাদীদান হারদুহু শাদীদান বাসুহু। ও রব্বুল আলামিন, আমি তোমার পক্ষ নিয়ে উহুদের ময়দানে যুদ্ধের জন্য এসেছি, আমার সামনে প্রতিপক্ষের শক্তিশালী সৈন্য উপস্থাপন করবে, আমরা দুইজন যুদ্ধ করব। উকাতিলুহু ওয়া ইউকাতিলু ফিকা, আমি তোমার জন্য যুদ্ধ করব। ইউকাতিলুনি ওয়া উকাতিলু ফিকা, আমি তোমার জন্য যুদ্ধ করব, সে শয়তানের জন্য যুদ্ধ করবে। আমাদের দুইজনের যুদ্ধ আজকে হবে। এই যুদ্ধের মধ্যে যেন সে আমাকে হত্যা করে দেয়। আগের দোয়াটা দেখেন, আগের দোয়ায় হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেছেন, আমি যেন তাকে হত্যা করি। আর এই জায়গায় আব্দুল্লাহ ইবনে জাহাশ বলছেন, সে যেন আমাকে হত্যা করে দেয়। এই মোনাজাত হয়ে গেল, মোনাজাত শেষ হয়ে গেল। এবার এই মোনাজাতের আরেক অংশে হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ বললেন, ফায়াকতুলুনি, সে আমাকে হত্যা করবে। ফায়ুজাদ্দি উযুনি ওয়া আনফি, হত্যা করার পরে সে আমার কান কেটে দেবে, সে আমার নাক কেটে দেবে, আমার কানও থাকবে না, আমার নাকও থাকবে না। ফাইদা লাকিতুকা গদান, কিয়ামতের দিন আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, আপনি আমাকে দেখবেন, আমি আপনার সামনে হিসাব দেব। আমার আমলনামা হাতে নিয়ে আমাকে প্রশ্ন করবেন, ও আব্দুল্লাহ, এই পৃথিবীতে তোমাকে পাঠিয়েছিলাম, তখন তোমার নাক ছিল, তখন তোমার কান ছিল, তোমার নাক আর কান কোথায় গেল?
এই প্রশ্ন যখন তুমি করবে, ফাকুলু ফিকা ওয়া ফি রাসূলি, তুমি প্রশ্ন করবে ফিমা যদি আনফুকা ওয়া উজনুকা, তোমার নাক কোথায়, তোমার কান কোথায়, এগুলো কোথায় হারিয়েছো? ফাকুলু ফিকা ওয়া ফি রাসূলিকা, আমি বলবো আল্লাহ আপনার রাস্তায় গিয়ে আমার কান হারিয়ে গিয়েছে, আপনার রাস্তায় গিয়ে আমার নাক হারিয়ে গিয়েছে। ফাতাকুলু সাদাকতা, ও রব্বুল আলামিন, তুমি বলবে আব্দুল্লাহ রে তুমি সত্যই বলেছ। এই প্রত্যাশা নিয়ে যখন মোনাজাত শেষ হয়ে গেল, যুদ্ধ লেগে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, লাশের মিছিল পড়ে গেছে। এই লাশের মিছিল পড়ার সাথে সাথেই হযরতে আব্দুল্লাহকে আর খুঁজে পাওয়া যায় না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আমি খোঁজাখুঁজি আরম্ভ করলাম, আমার বন্ধু আব্দুল্লাহ কোথায় গেল? খুঁজতে খুঁজতে দেখি আব্দুল্লাহকে জীবিত মানুষের সারিতে পাওয়া যায় না, অসুস্থ শিবিরেও পাওয়া যায় না, মৃত্যু লাশের ঘরেও পাওয়া যায় না। আমার আব্দুল্লাহ কোথায়? আমি এবার বিচলিত হয়ে ওহুদের ময়দানে আমার বন্ধু আব্দুল্লাহকে খোঁজা আরম্ভ করলাম। দূরে দেখলাম একটা গাছ আছে, ওই গাছের নিচে একটা লাশ পড়ে আছে। দৌড়ায় গিয়ে দেখি গাছের নিচে আমার বন্ধু আব্দুল্লাহর লাশ পড়ে আছে। আব্দুল্লাহর নাকও কেটে দেওয়া হয়েছে, আব্দুল্লাহর কানও কেটে দেওয়া হয়েছে। জিহাদের ময়দানে আল্লাহর মুজাহিদ, ইসলামের মুজাহিদ, নবীর সৈনিক, বিশ্ব নবীর সাহাবী যেই দোয়া করেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নিয়েছেন। এই অবস্থায় সেখানে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে কাঁদলেন, কান্নাই থামছে না। একজন সাহাবী ছিলেন যার হাতে উহুদের পতাকা ছিল, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুসআব ইবনে উমাইরের হাতে উহুদের ময়দানের পতাকাটা ছিল, ওই পতাকার রং ছিল কালো, কালো রঙের পতাকা তিনি ধারণ করেছেন। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতে আঘাত করা হয়েছে, ডান কাঁধ চিরে টুকরা হয়ে জমিনে পড়ে গেছে। সাথে সাথে তিনি বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। বাম হাত দিয়ে আবার পতাকা ধরেছেন, বাম হাত কেটে ফেলে দেওয়া হয়েছে। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, কেবল বিয়ে করেছিলেন। ওই যে আব্দুল্লাহর কথা বললাম, আব্দুল্লাহর বোনকে বিয়ে করেছেন, আব্দুল্লাহর বোনকে বিয়ে করেছেন হামনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই আব্দুল্লাহর বোনকে বিয়ে করেছেন। এই বোন ময়দানের দিকে আসছে, রাস্তায় আসতে আসতে একজন বলল, ও আব্দুল্লাহর বোন, তোমার ভাই আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেল, তাও আসা আরম্ভ করলো। একটু পরে এক একজনের মৃত্যুর খবর শুনলো, তাও কাঁদলো না, স্বাভাবিক থাকলো। একটু পরেই শুনতে পেল তোমার স্বামী মুসআব ইবনে উমাইর শহীদ হয়ে গেছে। আর একটা মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারলো না, সাথে সাথে কান্না আরম্ভ করে দিল।
এই যে ত্যাগ, এই যে মায়া, এই যে সম্পদ, এই যে জান, এই যে মাল দিয়ে আল্লাহর নবী তার ইমান দীপ্ত সাহাবীরা জীবন দিয়ে গেলেন, সম্পদ দিয়ে গেলেন, বাড়িঘর দিয়ে গেলেন। আব্দুল্লাহ যখন মদিনায় গিয়েছে, খবর এসেছে, আব্দুল্লাহ তোমার বাড়িটা আবু জেহেল দখল করে নিয়ে গেছে। আল্লাহর নবীর কাছে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার সবচাইতে দামি বাড়ির মালিক আমি, আমার ওই বাড়িটা নাকি আবু জেহেল দখল করে নিয়ে গেছে, আমার বাড়িটার কি হবে? এজন্য আমার মনটা খারাপ। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ, মন খারাপের কোনো কারণ নাই, যেই বাড়ি দুনিয়ায় দখল করে নিয়ে গেছে এর চাইতে উত্তম বাড়ি আল্লাহ তোমাকে জান্নাতে বানায়া দেবেন। বিগত 16 বছরের মধ্যে যে সমস্ত আল্লাহর ওলিরা, যে সমস্ত ইসলামী আন্দোলনের এক একজন সদস্যদের আর কোনো অপরাধ ছিল না, একমাত্র আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা, রসুলের কথা, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলেছে, এতটুকু অপরাধে তাদের বাড়ি ঘর উচ্ছেদ করা হয়েছে। আজকের মাহফিল থেকে আল্লাহর কাছে আমরা প্রত্যাশা করি আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতে বাড়ি বানায়া দেবেন, ঠিক কিনা? ভাইরা আমার, 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। এর মধ্যে হযরত হামজা বিশ্ব নবীর দুধ ভাই, আল্লাহর নবীর চাচাতো ভাই, আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু, আল্লাহর নবীর চাচা, আল্লাহর নবীর দুধ ভাই, আল্লাহর নবীর প্রিয় বন্ধু, আবার আল্লাহর নবীর সাহাবী। এত এত সম্পর্ক হামজার সাথে। হযরত হামজাকে শহীদ করে দেয়া হলো, গর্দান কেটে দেয়া হলো, হাত আলাদা করে দেয়া হলো, পা আলাদা করে দেয়া হলো, কলিজাকে বের করে কলিজা চিবিয়ে চিবিয়ে খাওয়া হলো। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ উঠিয়ে দেওয়া হলো, লজ্জাস্থান কেটে দেওয়া হলো, কোনোভাবেই লাশকে মেলানো যাচ্ছে না। আল্লাহর নবী সকলকে খুঁজে পান, নিজের চাচাকে খুঁজে পান না। এমন তো অবস্থায় এই কর্তিত লাশগুলোকে একত্রিত করে যখন মিলানো হলো, আল্লাহর নবী কাছে এসে আর স্বাভাবিক থাকতে পারলেন না। আল্লাহর নবী বললেন, ইয়া রব, হাদা আম্মি, ও আল্লাহ, এটা তো আমার চাচার লাশ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আমারাহুম বিদাফনিহিম বিদিমাইহিম, তাদেরকে রক্ত সহকারে রক্ত মাখা অবস্থায় এখানে দাফন করে দাও, মাকবারায় উহুদ, উহুদের ময়দানের গোরস্থানে দাফন করো। এমন তো অবস্থায় ওই যে বনু দিনার গোত্রের মা আল্লাহর নবীকে দেখে সব কষ্ট দূর হয়ে গেছে।
এই মা চাইল তার স্বামী আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু ল্যাংড়া সাহাবীর লাশটাকে মদিনায় নিয়ে বাড়ির কাছে কবর দেবে, বাকি তার সন্তানরাও শহীদ হয়ে গেছে, এদের লাশ ময়দানেই থেকে যাক, ওহুদের ময়দানেই থেকে যাক। এবার সে উটের পিঠে হযরতে আমর ইবনে জামুকে উঠিয়েছে, উটকে আঘাত করে, উট মদিনার দিকে যায় না, আবার আঘাত করে, উট মদিনার দিকে যায় না। এই উট থেকে সেই উটে উঠায়, একের পর এক উট বাহন চেঞ্জ করে, এরপরেও কোন উট তার লাশ নিয়ে মদিনার দিকে যায় না। আল্লাহর নবীর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানেরা শহীদ হয়ে গেছে, আমার স্বামীও শহীদ হয়ে গেছে, আমি চাই আমার সন্তানগুলো উহুদের ময়দানে থাকবে, কিন্তু আমার স্বামীকে নিয়ে আমি আমার বাড়িতে কবর দিব, কিন্তু স্বামীকে নিয়ে কোনো বাহন মদিনার দিকে যায় না। আল্লাহর নবী বলেন, ও আমার প্রাণপ্রিয় সাহাবীয়া, তুমি কি খেয়াল করো নাই, তুমি কি শোনো নাই, তুমি কি দেখো নাই, যেই সময় তুমি বলেছিলে আমর ইবনে জমু জিহাদের ময়দান থেকে পালিয়ে আসবে, আমার আমর ইবনে জমু দুটি হাত উঠিয়ে দিয়ে বলেছিল, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, ও রব তুমি আমাকে বাড়িতে ফিরাইয়া নিও না, আরে জিহাদের ময়দানে এসে আমার মুজাহিদ যেই দোয়া করেছে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নিয়ে গেছে। সুতরাং আজকে যদি উটকে আঘাত করতে করতে তোমরা মেরেও ফেলো, মেরে ফেলতে পারবে, কিন্তু কোন বাহন, কোন উট, কোন ঘোড়া আমার আমর ইবনে জমুহকে নিয়ে উহুদের ময়দান থেকে এক পা সামনে যাবে না। এইভাবে আল্লাহর নবীর 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। ও আমারাহুম বিদাফনিহিম বিদিমাইহিম, রক্ত সহকারে তাদেরকে কবর দেয়া হলো। বিশ্বনবী তাদেরকে কবর দেবেন, কবরের মধ্যে রাখবেন। পর্যাপ্ত কাফনের ব্যবস্থা ছিল না। কাফনের যে কাপড়ের টুকরাগুলো এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই টুকরাগুলো দিয়ে মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়। আহারে, এই অবস্থা দেখে আল্লাহর নবী বললেন, যতটুকু ঢেকে যায় মাথার দিকে ঢেকে দাও, পা খাস দিয়ে দুর্বা দিয়ে ঢেকে দাও। এইভাবে ঢেকে দেয়া হলো। হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতার করছিলেন। ইফতারের সময় তার এই কথা মনে পড়লো, রকমারি খাবার নিয়ে এসে কান্না আরম্ভ করলো। বুখারীর হাদিস। মানুষেরা বলল, ও আব্দুর রহমান ইবনে আউফ, তুমি কেন কাঁদছো? ইফতারি করার সময় কেন কাঁদছো? তিনি বললেন, উহুদের কথা মনে পড়েছে, এত খাবার আজ আমার সামনে আসে, আর উহুদের ময়দানে একটা কাফনের কাপড় পরিপূর্ণভাবে দিতে পারলাম না। না জানি মুসআব ইবনে উমাইর ওই দিনের কারণে জান্নাতি হয়ে যায়, আর না জানি আমরা আল্লাহর কাছে অপরাধী হয়ে যাই। সুতরাং যারা জিহাদের কথা বলবে না, যারা জিহাদকে সমর্থন করবে না, যারা আল্লাহর জিহাদের বিরোধিতা করবে, তারা আল্লাহর আদালতের আসামি, ঠিক কিনা?
এই মামলা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলি আমিন।
এই মামলা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলি আমিন।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন।